এইচএসসি হিসাব বিজ্ঞানের ধারাবাহিক সমন্বয়ের ক্লাসের আজকে আমাদের আলোচনার বিষয় দাবিহীন লভ্যাংশ। এটি মূলত হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণীর একটি সমন্বয়। প্রথমে আমরা জেনে নিব দাবিহীন লভ্যাংশ বিষয়টা কি। শেয়ার হোল্ডাররা চূড়ান্তভাবে লভ্যাংশ ঘোষিত হওয়ার পরও যে লভ্যাংশের কোনো দাবি রাখে না বা কারবার হতে যে লভ্যাংশ উত্তোলন করে না তাকে দাবিহীন লভ্যাংশ বলা হয়। মূলত তুলনামূলকভাবে কম লভ্যাংশ হওয়ার কারণে শেয়ার হোল্ডারদের কাছে সেই লভ্যাংশটি গুরুত্বহীন হয়ে পড়ে, যার কারণে শেয়ার হোল্ডাররা সেই লভ্যাংশটি উত্তোলন না করে কারবারে রেখে দেয়। তাই হচ্ছে দাবিহীন লভ্যাংশ। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। ধরো রেয়ামিলে একটি লেনদেন দেওয়া আছে, দাবিহীন লভ্যাংশ পাঁচ হাজার টাকা। দাবিহীন লভ্যাংশের দুটি ভিন্ন নাম রয়েছে, নির্দাবি লভ্যাংশ, অদাবিকৃত লভ্যাংশ। অর্থাৎ দাবিহীন লভ্যাংশ যে কথা, নির্দাবি লভ্যাংশ, অদাবিকৃত লভ্যাংশ একই কথা। অর্থাৎ শেয়ার হোল্ডাররা যে লভ্যাংশের কোনো দাবি রাখে না তাকেই দাবিহীন লভ্যাংশ বলা হয়। এখন দাবিহীন লভ্যাংশ সমন্বয় না দিয়ে শুধুমাত্র যদি রেয়ামিলে দেওয়া থাকে তখন আমরা এই লেনদেনটির কি কাজ করব একটু দেখে নিই। যদি শুধুমাত্র দাবিহীন লভ্যাংশ রেয়ামিলে থাকে তখন সেই লেনদেনটি আমরা চলতি দায়ে বসাবো, দাবিহীন লভ্যাংশ। শেয়ার হোল্ডাররা দাবি না করলেও প্রতিষ্ঠান সেটিকে দায় হিসাবে চলতি দায়ে লিপিবদ্ধ করে রাখে। কেন চলতি দায়ে লিপিবদ্ধ করে রাখে? যদি ভবিষ্যতে কোনো কারণে শেয়ার হোল্ডাররা ওই টাকাটা যদি আবার দাবি করে কোনো ঝামেলার কারণে, সেজন্য প্রতিষ্ঠান কোনো ঝুঁকি না নিয়ে দাবিহীন লভ্যাংশকে সরাসরি চলতি দায়ে লিপিবদ্ধ করে রাখে। এবার আসো, দাবিহীন লভ্যাংশের সাথে যদি কোনো সমন্বয় থাকে, দাবিহীন লভ্যাংশ রেয়ামিলে থাকলে কোথায় বসাবো আমরা একটু আগে দেখে নিয়েছি। সমন্বয় যদি থাকে দাবিহীন লভ্যাংশের পঞ্চাশ পার্সেন্ট, দাবিহীন লভ্যাংশ যেহেতু পাঁচ হাজার, পঞ্চাশ পার্সেন্ট সরাসরি পঞ্চাশ পার্সেন্ট বলতে পারে, অথবা আড়াই হাজার টাকা বলতে পারে অবলোপন করো, অথবা সেম এই সমন্বয়টি একটু ভিন্নভাবে আসতে পারে, দাবিহীন লভ্যাংশের পঞ্চাশ পার্সেন্ট শেয়ার হোল্ডাররা দাবি করে। প্রথমে দাবিহীন ছিল, অর্থাৎ প্রাইমারি পর্যায়ে শেয়ার হোল্ডাররা এই লভ্যাংশটা দাবি করে নাই, কিন্তু কিছুদিন পর দুই এক বছর পরে গিয়ে শেয়ার হোল্ডাররা বলতেছে তিন চার বছর আগে আমি আপনার থেকে একটা টাকা নিই নাই, বা ওই বছরের লভ্যাংশটা আমি নিই নাই, বা কোনো ঝগড়ার কারণে ওদের ভিতর মতবিরোধ হয়েছে, ও আবার শেয়ার হোল্ডার চাচ্ছে যে কি ওই যে একটা ছোটো একটা টাকা ছিল যেটা লভ্যাংশ কম হওয়ার কারণে শেয়ার হোল্ডার উত্তোলন করে নাই, সে টাকাটা সে আবার কি শেয়ার হোল্ডার চাচ্ছে। তো যদি ওই রকম টাকা যদি শেয়ার হোল্ডার আবার নিজেদের টাকা কারবার থেকে উত্তোলন না করে পরবর্তী কোনো সময়ে আবার যদি নিজেরা দাবি করে, দাবিহীন থেকে যদি দাবি করে, তখন কিভাবে কাজ করতে হবে একটু দেখো। দাবিহীন লভ্যাংশের পঞ্চাশ পার্সেন্ট শেয়ার হোল্ডাররা দাবি করতেছে, প্রথমে দাবি করেন, এখন আবার বলছে পঞ্চাশ পার্সেন্ট দিতে হবে আমাকে, অথবা দাবিহীন লভ্যাংশের পঞ্চাশ পার্সেন্ট অবলোপন করো, অথবা আড়াই হাজার টাকা অবলোপন করো। এই তিনটা কথা বলা থাকলে সেম কাজ আমাদের করতে হবে। আসো একটু দেখে নিই।
সেম আমরা দাবিহীন লভ্যাংশ আমরা কোথায় বসাবো? চলতি দায়ে বসাবো। যেহেতু আজকে সমন্বয় আছে, দাবিহীন লভ্যাংশ আমাদের উচিত হচ্ছে প্রথম কলামে বসানো, ঠিক আছে? প্রথম কলামে বসাই আমরা সমন্বয়ের কাজ কিভাবে করব দেখো, এই যে অবলোপন যেটা বলছে আমরা সেটা চলতি দায় থেকে পঞ্চাশ পার্সেন্ট অবলোপন, পাঁচ হাজারের পঞ্চাশ পার্সেন্ট আড়াই হাজার টাকা, অথবা সরাসরি টাকা দেওয়া থাকলে টাকার অ্যামাউন্টটা বাদ দিয়ে বাকি টাকা আমরা বাইরে পাঠিয়ে দিব। পাঁচ হাজার থেকে আড়াই হাজার গেলে আর বাকি থাকে আড়াই হাজার টাকা। এখন এই যে এখন যেহেতু এটা সমন্বয়ে আছে, যেহেতু সমন্বয়ে আছে দুইবার যাবে, বাইরের সমন্বয়ের কাজ দুইবার, তাহলে একবার বসাই ফেলছি, আরেকবার সংরক্ষিত আয় বিবরণীতে, অর্থাৎ যৌথ মূলধনী কারবারের বিশদ আয় বিবরণী করার পর যে অংশটার কাজ করা হয় সংরক্ষিত আয় বিবরণী বা রক্ষিত আয় বিবরণী বা জমাকৃত মুনাফা বিবরণীতে, ওই যে সংরক্ষিত আয়ের প্রারম্ভিক উদ্বৃত্ত আয়ের সাথে বিশদ আয় বিবরণী নিট লাভ হলে নিট লাভটা যোগ করবো, নিট ক্ষতি হলে বিয়োগ করব। এই যে দাবিহীন যেটা ছিল এটার আবার কিছু অংশ দাবি করতেছে না, সেটাও নিট লাভের সাথে বা ওর টাকার সাথে অ্যাড করে দিতে হবে, নিট লাভের নিচে এটা যোগ করে দিতে হবে, এটাই হচ্ছে কাজ। তাহলে আবার একটু দেখে নিই, দাবিহীন লভ্যাংশ রেয়া মিলে থাকলে এখানে বসবে, এখানে আপাতত মনে করো রেয়া মিলেরটা আছে দ্বিতীয় কলামে বসবে। যদি এটার সাথে সমন্বয় থাকে, একবার দাবিহীন লভ্যাংশ থেকে যেটা সমন্বয় করতে বলছে সেটা বাদ দিয়ে বাকি টাকা বাইরে যাবে। এখন ওই যে আরেকবার মাল সংরক্ষিত আয়ে আড়াই হাজার টাকা যোগ করতেছি না আমি, এই যোগটা এই আড়াই হাজারটা করছি নাকি এই আড়াই হাজারটা করছি, ওই যে যেটা অবলোপন করছি এটা তো এখনো আরো আড়াই হাজার টাকা দায় হিসাবে থাকবে বাইরে, ওই যে যেটা বাদ দিছি এই টাকাটাই আমরা আবার কোথায় নিয়ে আসছি, এই যে এখানে সংরক্ষিত আয় বিবরণীতে দাবিহীন লভ্যাংশের অবলোপন নামে আমরা যোগ করছি। এখন কোনটা বিয়োগ করছে এটা কেন তোমাদেরকে একটু ভালোভাবে বুঝতে হবে, কারণ অনেক সময় টাকার ফিগার সেম থাকবে না। অনেক সময় দাবি মনে করে এখানে তিন হাজার অবলোপন করতে বলছে বা দাবি করছে, তাহলে বাইরে কত যাবে তখন দুই হাজার টাকা, তখন একটু তোমরা কনফিউশনে পড়ে যাবে। যেটা অবলোপন বা দাবি করে সেটাই কি সংরক্ষিত আয় বিবরণীতে নিট লাভের নিচে বা নিট ক্ষতির নিচে কি করতে হবে, যোগ করতে হবে। এবার আসো আরেকটু যদি চেঞ্জ করে দেয় সেম ম্যাথটা, তিন নাম্বার একটা প্যাটার্ন আমরা দেখাচ্ছি, দাবিহীন লভ্যাংশ আছে রেয়া মিলে আমরা চলতি দায় বসাবো। বলছে দাবিহীন লভ্যাংশের একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট বা পাঁচ হাজার বা সম্পূর্ণ টাকা অবলোপন করো, বা দাবিহীন লভ্যাংশের একশো পার্সেন্ট শেয়ার হোল্ডার দাবি করে। এর আগে পঞ্চাশ পার্সেন্ট দাবি করছিল, এখন ঝগড়া হওয়ার পর বলছে না আমি যে কিছু টাকা কারবার থেকে নিই না, আমার টাকাগুলো আমাকে ফেরত দাও। এখন একশো পার্সেন্ট যখন দাবি করবে দাবিহীন লভ্যাংশ এখানে বসাইলাম, আমি একটু দুইবার দেখাচ্ছি কিন্তু এগুলো একসাথে করে ফেলতে হবে। এখানেই দাবিহীন লভ্যাংশের এক সম্পূর্ণ অংশ অবলোপন বলে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার কি করতে হবে, বাদ দিয়ে বাইরে এখানে জিরো হয়ে যাবে ব্যালেন্স। এটা একটু ডিটেলস আমরা দেখি। এই যে দাবিহীন লভ্যাংশের অবলোপন পাঁচ হাজার থেকে পাঁচ হাজার গেলে বাইরে কিছু নেই। এই যে এই পাঁচ হাজারটা সংরক্ষিত আয় বিবরণীতে এখানে দাবিহীন লভ্যাংশের অবলোপন বলে পাঁচ হাজার টাকা যোগ করতে হবে। তো দাবিহীন লভ্যাংশ নিয়ে এতটুকুই ছিল আমাদের ক্লাস। আমাদের ধারাবাহিক ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমাদের ক্লাসগুলো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ।